আমরা এই মৌ সরকারকে যে আমাদের সাথে বেইমানি করেছে তাকে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে তারই প্রতিরূপ তার গ্রামে এসে আমরা আজকে এই রং খেলছি, আবির খেলছি।
পঞ্চায়েত নির্বাচনের ৮ মাস পর নাটকীয় মোড় মালদার চাঁচল ১ নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতে। হাইকোর্টের নির্দেশে প্রধান এবং সদস্যপদ খারিজ হল মৌদাস সরকারের, যিনি বোর্ড গঠনের সময় কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করে প্রধান হন। তারপরই দল বদলের আইন অনুসারে মৌয়ের সদস্যপদ খারিজ করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয় কংগ্রেস। গত ৩০শে জানুয়ারি হাইকোর্টের সেই নির্দেশ আসে। এবার সেই নির্দেশকেই কার্যকরী করল ব্লক প্রশাসন। বাজি ফাটিয়ে আবির খেলে বিজয় উৎসব পালন করল কংগ্রেস। কংগ্রেসের দাবি, বিশ্বাসঘাতকতার ফল পেলেন তিনি, সত্যের জয় হলো। যদিও এ নিয়ে কোনো রকম মন্তব্য করতে নারাজ মৌদাস সরকার। চাঁচল ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি শেখ আফসার আলী বলেন, হাইকোর্টের নির্দেশ নিয়ে কোনো মন্তব্য করব না, তবে পঞ্চায়েত আমাদের দখলেই থাকবে।
আমরা মহানন্দপুর অঞ্চলে 10টি সিট জিতেছিলাম জাতীয় কংগ্রেসের প্রতীকে। তারই একজন সে মেম্বার ছিল আমাদের, কিন্তু যখন ভোট গঠন হয় সে লোভে পড়ে, কোনো কারণবশত সে লোভে পড়ে আমাদের দল থেকে গিয়ে তৃণমূলে গিয়ে নাম লিখিয়ে সে প্রধান হয়েছিল। যেহেতু আইন আইনের পথে যদি চলে খুব ইজি হয়, যেহেতু আইনে আছে 1/3 যদি না যায় মেম্বার তাহলে ওর মেম্বারশিপ খারিজ হবে, সেই হিসাবে আমরা হাইকোর্টে কেস করি। আমাদের অঞ্চল নেতৃত্ব হাইকোর্টে কেস করে, সেই হাইকোর্টেরই রায় এসেছে, তার সদস্যপদ খারিজ হয়েছে। যখন উনি প্রধান হলেন, প্রধান হওয়ার পর থেকে উনি এটা জানতে পারতেন যে ওনার পদ খারিজ হবে, সেই হিসাবে আমাদের মেম্বারদেরকে প্রত্যেককে ইন্ডিভিজুয়াল যা লোভ দেখিয়েছে, কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেম্বারদেরকে, আমাদের অঞ্চল নেতৃত্বকে, অঞ্চল প্রেসিডেন্টকে, তারা সবাই একতাভাবে এই ব্যাপারটাকে লড়াই করেছে। তার কোনো রকম কোনো লোভে তারা পা দেয়নি। তাদের একটাই দাবি ছিল যে আমরা এই মৌ সরকারকে যে আমাদের সাথে বেইমানি করেছে তাকে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে তারই প্রতিরূপ তার গ্রামে এসে আমরা আজকে এই রং খেলছি, আবির খেলছি, যাই বলেন। এবং আমাদের সেই মেম্বারটা সেদিনই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে যেদিন ওর মেম্বারশিপ খারিজ হবে তার পরের দিন আমরা নদীতে গিয়ে স্নান করব। সেই নদীতেই আমরা আজকে স্নান করতে এসেছি।
মহানন্দপুর পঞ্চায়েতের প্রধানের বিষয়ে মাননীয় বিডিও সাহেব যে নির্দেশ জারি করেছেন সেটা বিচারাধীন হাইকোর্টে রয়েছে, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। কিন্তু মহানন্দপুর পঞ্চায়েত তৃণমূলের দখলে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।